Welcome viewer, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি দেখাবো কিভাবে অনার্স অ্যাডমিশনের জন্য আবেদন করবেন। তো আমরা সবাই জানি যে বর্তমানে অনার্সে ভর্তি হলে হলে আমাদের পরীক্ষা দিতে হবে। তো পূর্বের মতো আমরা আবেদন করব একটি কলেজে এবং সেখানে যেরকম আমাদের রেজাল্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভর্তি হতে পারতাম। বর্তমানে হচ্ছে আমরা অ্যাডমিশন টেস্টের রেজাল্ট এবং হচ্ছে একাডেমিক রেজাল্টের উপর ডিপেন্ড করে আমরা চান্স পাবো। যদি চান্স না পাই সেক্ষেত্রে আমাদের ফার্স্ট রিলেশনশিপ হবে, তখন আমরা পাঁচটি কলেজে আবেদন করতে পারবো এবং আরও তার পরবর্তীতে আবার সেকেন্ড রিলেশনশিপ হবে, তখন আমরা আরও পাঁচটি কলেজে আবেদন করতে পারবো। তো এরকমভাবে আমাদের অনার্স ভর্তি হতে হবে। তো কিভাবে অনার্সের অ্যাডমিশনের জন্য আবেদন করবেন A to Z দেখাবো। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। চলুন স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা অ্যাডমিশনের জন্য আবেদন করবেন।
দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে রয়েছি এবং এখানে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে আমরা অনার্স অপশনটি সিলেকশন করব, করে এখানে আমরা অ্যাপ্লাই অপশন দেখতে পাবো। এই অ্যাপ্লাই ক্লিক করে আমরা অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়েছে। আমরা চাইলে হেল্প নাম্বারে আমরা যোগাযোগ করতে পারবো এবং টাইম দেওয়া রয়েছে। তো এখানে আমাদের 5টি ধাপে আমাদের আবেদন কমপ্লিট করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এসএসসি রুল রেজিস্ট্রেশন এগুলো দিতে হবে এবং পাসিং ইয়ার এবং হচ্ছে এখানে বোর্ড সিলেকশন করতে হবে এইচএসসি এবং এসএসসি। তো এসএসসি এবং এইচএসসি দুইটি দিতে হবে এবং দুইটা সাল এরকম হচ্ছে এখানে নিচে আপনারা ক্লিক করলে দেখতে পাবেন দুইটি সাল দেওয়া রয়েছে। যে সালগুলোর যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, অন্যান্য যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখানে আমি এসএসসি তথ্য দিয়ে দিচ্ছি এবং এইচএসসি সেম তথ্য দিয়ে দিতে হবে। দিয়ে আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন 23-24 রয়েছে সাল এইচএসসি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এসএসসি এবং এইচএসসি তথ্যগুলো শো করবে। এখানে চেক করে নেবেন সমস্ত তথ্য ঠিক রয়েছে কিনা, পিতামাতার নাম ঠিক রয়েছে কিনা, জন্ম তারিখ ঠিক রয়েছে কিনা। যদি ঠিক না থাকে এখানে ক্লিক টু চেঞ্জ অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আপনাদের জেন্ডার রয়েছে, তারপর সব ঠিক থাকলে আপনার নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমি নেক্সট অপশনে ক্লিক করবো, আমার সব ঠিক রয়েছে। আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন কোনো কিছু না ঠিক থাকলে। এরপর যে দেখতে পাচ্ছেন আমাদের কলেজের সাবজেক্ট, কলেজ এবং সাবজেক্ট চয়েস করতে হবে। এখানে আমি যার আবেদন করবো সে হচ্ছে কমার্সে, তার আমি এখানে ডিভিশন সিলেকশন করছি এবং যারা সায়েন্সে রয়েছে তাদের বেশি সাবজেক্ট আসবে, অন্যদের কম আসবে, আর্টসের বেশি আসবে। তো এখানে আমি ডিভিশন আমার যেটি রয়েছে ডিস্ট্রিক্ট রয়েছে সেটি চয়েস করছি। তারপর হচ্ছে আমরা পর্যায়ক্রমে আমাদের কাঙ্ক্ষিত কলেজ চয়েস করব। তো আমি যে কলেজে আবেদন করব সেই কলেজটি চয়েস করতেছি। তো আমাদের একটি কলেজে কিন্তু আমরা সিলেকশন করতে পারবো এবং এখানে কিন্তু পছন্দ ক্রম অনুযায়ী আমাদের সাবজেক্ট চয়েস করতে হবে। তো আমরা যে সাবজেক্টটি ফার্স্টে দেবো এখানটার উপরে ডাবল ক্লিক করব। আমরা এখানে আমরা পছন্দ অনুযায়ী আমরা সাবজেক্ট দিয়ে দিচ্ছি। তো আমরা একটি কলেজে আবেদন করতে পারবো এবং সাবজেক্ট হচ্ছে আমরা এখানে পছন্দ অনুযায়ী দিয়ে দেব।
তো আমাদের প্রথম আবেদনে যদি আমরা চান্স না হয় সেক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারবো, আমাদের ফার্স্ট রিলেটিভ থাকবে, সেকেন্ড রিলেটিভ থাকবে, সেখানে 5টি কলেজ আমরা চয়েস করতে পারবো, কিন্তু ফার্স্ট টাইম একটি কলেজে চয়েস করতে হবে। তো আমি পছন্দ অনুযায়ী আমি সাবজেক্ট দিয়ে দিয়েছি। এখন যদি আমি চাই আবার ব্যাকে সাবজেক্টগুলো ফিরিয়ে নিয়ে আসার জন্য, সেই জন্য আমাদের যে কাজটি করতে হবে ডাবল ক্লিক করতে হবে। সাবজেক্টের উপরে ডাবল ক্লিক করলে আমাদের পূর্বের স্থানে চলে যাবে সাবজেক্টগুলো। আমরা এখানে ডাবল ক্লিক করব, পূর্বের অবস্থানে সাবজেক্টগুলো চলে যাবে। আবার এখানে ডাবল ক্লিক করব, আবার আমাদের সিলেকশন অপশনে চলে যাবে। তো আমি এখানে ডাবল ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে আমরা ডাবল ক্লিক করার পর আবার ব্যাকে চলে যাবে সাবজেক্টগুলো। তো আমরা এরকমভাবে ডাবল ক্লিক করব সাবজেক্টের উপরে। তারপর আমাদের সাবজেক্ট চয়েস করা হলে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তো আমি আমার পছন্দ অনুযায়ী সাবজেক্ট দিয়ে দিয়েছি এবং এখানে ক্রমিক নংগুলো দেখবেন 1 2 3, তাহলে ভালো হবে। এবং প্রথম সারিগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবে। এবং এখানে হচ্ছে নেক্সট অপশন ক্লিক করার পর এখানে কোটা অপশন রয়েছে। তো আপনাদের যদি কোটা থাকে ইয়েস দিয়ে তারপর কি কোটা রয়েছে সেগুলো আপনারা এখানে সিলেকশন করবেন, যদি না থাকে নো দিয়ে আপনারা নেক্সট করে দিবেন। তো আমি নেক্সট করে দিচ্ছি। তো এই পর্যায়ে আমাদের ছবি এখানে আপলোড করতে হবে। তো ছবিটি চাইলে আপনারা আলাদাভাবে এডিট করে নিতে পারেন, যেখানে হচ্ছে 120 পিক্সেল এবং হচ্ছে 150 পিক্সেল হাই থাকবে, হোয়াইট হচ্ছে 120, হাই হচ্ছে 150 পিক্সেল। তো আমি এটি অনলাইনে এডিট করে দেখাবো আপনাদেরকে। নিচে একটি অপশন রয়েছে, চাইলে আপনারা মোবাইল এডিট করে আপনারা অনলাইন থেকে ব্যাকগ্রাউন্ডটি নীল করে বা হচ্ছে সাদা করে তারপর হচ্ছে এখান থেকে আপনারা ক্লিক করবেন, করে তারপর আপনার রেজুলেশনগুলো এখানে ঠিক করে নিতে পারেন। এখানে ফার্স্টে আপনাদের ছবিটি সিলেকশন করে নিতে হবে। তো আপনারা অনলাইনের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে নিতে পারেন, নিয়ে তারপর এখানে এসে সাইজ অনুযায়ী করে নিতে পারেন। তো আমি এখানে সাইজ দিচ্ছি 120 বাই হচ্ছে 150 দিয়ে এখানে আমরা ক্লিক করছি, রিসাইজ ইমেজে ক্লিক করছি। তারপর এটিকে আমাদের ডাউনলোড করে নিতে হবে। তো একটি অ্যাড আসবে, এটি কেটে দিবেন। তো জাস্ট এটিকে আমরা সেভ বা ডাউনলোড করে নিতে পারি। তো এরপর যে আমরা আবার পূর্বে আমাদের আবেদনের ফর্মে চলে যাব, সেখান থেকে ছবিটিকে সিলেকশন করব এবং এটির 50 কেবির কিন্তু নিচে হতে হবে। 50 কেবির যদি উপরে হয় তাহলে কিন্তু নিবে না, এবং নেট কানেকশন কিন্তু ভালো থাকতে হবে, নাহলে ছবিটি কিন্তু সহজে নিতে চাইবে না, এরকম প্রবলেম করবে। তো দেখতে পাচ্ছেন ছবিটি নিয়ে নিয়েছি। এখানে আমাদের ফোন নাম্বার দিয়ে দিতে হবে, চাইলে আপনার এখানে ইমেলটি দিয়ে দিবেন, সমস্যা নেই, কিন্তু এখানে ফোন নাম্বার বাধ্যতামূলক, বাট ইমেল বাধ্যতামূলক নয়। তারপর এগুলো দেওয়ার পর আপনার যে কাজটি করবেন, প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো আপনারা চাইলে এখানে ইমেলটিও দিয়ে দিতে পারেন। আমি এখানে ফোন নাম্বার ইমেল দুইটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশনে আপনারা ক্লিক করে সমস্ত তথ্যগুলো ঠিক রয়েছে কিনা দেখবেন। দেখার পর যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আপনারা এডিট করে নেবেন, আর যদি ভুল না থাকে সাবমিট করে দেবেন। অবশ্যই সাবমিটের পূর্বে সমস্ত তথ্য পূরণ করে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে আর এডিট করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার রয়েছে, যে একটি ছবি তুলে রাখবেন। এবং এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে 700 টাকা আপনাকে সেই কলেজে জমা দিতে হবে ফর্মটি সহ, এবং 7 দিন পূর্বে, পরীক্ষার 7 দিন পূর্বে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং পরীক্ষার সময় আপনাদের যেটি নিয়ে যেতে হবে এইচএসসি যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের কপি নেবেন এবং হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড নেবেন। এই দুইটি ডকুমেন্ট নিয়ে আপনারা পরীক্ষা হলে যাবেন এবং এখানে 7 দিন পূর্বে এটি ডাউনলোড করতে হবে। এবং আমরা এই পর্যায়ে যে কাজটি করব, ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, আমরা এই ফর্মটি ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে তারপর এটি সহ আমরা যে 700 টাকা রয়েছে সেটি নিয়ে কলেজে জমা দিতে যাব। সেটি যদি সরাসরি টাকা জমা নেয় সরাসরি দিয়ে দিব, আর যদি সরাসরি না নেয় তাহলে হয়তো বা বাহিরে কম্পিউটারের যে কলেজের পাশে কম্পিউটার দোকান রয়েছে সেখানে থেকে আমরা পেমেন্ট করে পেমেন্ট কপিটি অ্যাডজাস্ট করে জমা দিব। তো এটি হচ্ছে অ্যাপ্লিকেশন কপি। এবং এখানে কিন্তু স্টুডেন্ট হিসেবে যারা যে স্টুডেন্ট সে এখানে দুইটি সাইন করবে, একটি হচ্ছে অ্যাপ্লিকেশন কপি, একটি হচ্ছে কলেজ কপি, দুইটিতেই সাইন করে টাকা এবং হচ্ছে পেমেন্ট স্লিপ সহ কলেজে জমা করতে হবে। তো প্রত্যেক কলেজের আলাদা আলাদা পেমেন্ট সিস্টেম, তো তার জন্য আপনারা কলেজে গিয়ে ফার্স্টে যোগাযোগ করবেন, তারপর আপনারা সেখানে কলেজের বাইরে থেকে পেমেন্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, পেমেন্ট করে সেই ডকুমেন্টগুলো জমা দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, বাই বাই।